অর্থনৈতিকভাবে সামনের দিনগুলোতে আরো এগিয়ে যাক, দেশের সমস্ত মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসুক, এটা হচ্ছে আজকের এই স্বাধীনতা দিবসকে সামনে।
আমরা প্রকৃত স্বাধীনতার স্বাদটা
কেউ কি একটা হাত মেলাই?
মাঝে আমরা হারিয়ে ফেলেছিলাম, এখন আমরা নতুন করে পেয়েছি 5 তারিখের পরে। আমি স্বাধীনতার ৭১-এর যে বীর শহীদ যারা নিজেদের জীবনের প্রাণের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জন করে দিয়েছিলেন, রক্তের বিনিময়ে যারা স্বাধীনতা অর্জন করে দিয়েছিলেন, আমি তাদের স্মরণ করছি।
আমার মাথার উপরে ঘুরে একটু বাতাস লাগুক।
তাদের পরিবার পরিবর্গ যারা এখনো বেঁচে আছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি।
এই হাত নামান, এই এখন দিবি হাত নামান।
এবং আজকের এই দিনে আমি দেশবাসীকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ আমাদের নেতা তারেক রহমান এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা এই মাত্র কিছুদিন আগে 5ই আগস্ট জুলাই আগস্টের মধ্যে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আমরা নতুন করে আমরা স্বৈরাচারকে তাড়িয়ে একটা নতুন একটা আস্বাদ পেয়েছি।
বহু বছর পর মানুষ প্রকৃত স্বাধীনতার স্বাদ
অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই। যারা বলে তারা আজকে স্বাধীনতা দিবসকে একটু খাটো করতে চায়, অর্থাৎ ৭১-এর স্বাধীনতা তাদের কোনো ভূমিকা ছিল না, সুতরাং এই দিনটাকে তারা খাটো করতে চায়। আমি বলবো যে তারা যেন একটু নিবৃত্ত থাকে, এই স্বাধীনতা দিবসে যেন সম্মান জানায় এবং সম্মান করে। তা আজকে এই দিনে আমি আর বেশি কিছু বলবো না। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে দোয়া চাইবো এবং এই স্বাধীনতাকে যাতে আমরা ধরে রাখতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এই স্বাধীনতা ধরে রাখতে পারে, এই জন্য আল্লাহ পরম দয়ালু আল্লাহ করুণাময় আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া কামনা করব। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
অনেকে বলার চেষ্টা করছে যে ৫ তারিখের আগে এবং ৫ তারিখের পরে দলগুলোর মধ্যে ঐক্যটা ছিল, এখন কিছুটা অনৈক্য দেখা যাচ্ছে, আপনি কি সেটা মনে করেন?
ভাই দেখেন যে সোহেল ভাইয়ের মাথা কই আর আমার ক্যামেরা কই, আপনি দেখেন, আপনি বলেন তাহলে কেমনে বুঝবে?
অনৈক্য কিছু নাই, স্বার্থের সংঘাত আছে। প্রত্যেকটা দলের যার যার একটা ইথিক্যাল জায়গা আছে, যার যার একটা মতাদর্শ আছে, যার যার মতাদর্শ থেকে তারা মানে একটা কথাবার্তা বলে যাচ্ছে।
তার মাথার উপরে আমি লাগাই রাখছি।
এটা অনৈক্য আমি বলবো না। তবে যদি অনেক কিছু বলে, এটাকে আমি এমন করে বলবো যে এমন সময় যদি কখনো আসে জাতীয় বৃহত্তর ঐক্যের প্রয়োজন পড়বে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ঐক্যের প্রয়োজন পড়বে, তখন কিন্তু আমরা সবাই এক হয়ে যাবে, এখানে কোনো ভুল নেই। এখন দলীয় আদর্শের ভিত্তিতে হয়তো আমরা আলাদা আলাদা কথা বলতেছি, বিভিন্ন রকম কথা বলতেছি, হতে পারে, কিন্তু যখন প্রয়োজন আসবে তখন কিন্তু বাংলাদেশের জনগণ এক হয়ে যাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নির্বাচন নিয়ে একটু কথা
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে কিনা?
এবং আপনাদের
আপনারা দাবি জানাচ্ছেন
আরে
প্রতিদ্বন্দ্বী কারা এখন?
ডিসেম্বরের মধ্যে।
আরে ভাই, দেশের প্রধান উপদেষ্টা উনি বলেছেন ডিসেম্বর নির্বাচন হবে, আমরা সেখানেই বিশ্বাসটা রাখতে চাই। এখানে আমরা আমাদের বিশ্বাসের পরিবর্তন করতে চাই না।
যদি না হয়, ডিসেম্বর যদি না হয় তাহলে
সময় আসুক, দেখা যাবে তখন।
নির্বাচনী প্রস্তুতি বা নির্বাচনী প্রতিপক্ষ মানছেন বা চ্যালেঞ্জ আছে কিনা আপনাদের?
ডিসেম্বর এবং জুনের দুটা কথাই বলছেন।
তাদের বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলই প্রতিপক্ষ।
আপনাদের
ডিসেম্বরে যদি নির্বাচন না হয়, একটু স্পষ্ট করবেন, ডিসেম্বরে যদি নির্বাচন না হয় বিএনপির ভূমিকা কি হবে?
আরে ভাই, না হলে তখন দেখা যাবে, সময় আসুক না। নির্বাচন হবে না আমরা বিশ্বাস আমরা করি না, যদি আপনার হয়েই যায় সময় আসুক, দেখা যাবে কি করা যাবে।
উনি কালকে ডিসেম্বরের কথা বলছে, আবার জুনের কথাও বলছে। আপনারা কি ডিসেম্বরটাকে আগাম
এটার ব্যাখ্যা উনি ভালো দিতে পারবেন, যিনি বলেছেন তিনি ভালো দিতে পারবেন, আমি দিতে পারবো না। Sorry.
Thank you, thank you.